আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। যারা পেজটি এখনো ফলো করেন নাই, ফেসবুকের সার্চ অপশনে গিয়ে Stock Analyst B D one লিখলে চলে আসবে এবং অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত মেসেজে অবশ্যই মেসেজ করবেন। আজকে বারোই জুলাই, এ সপ্তাহের প্রথম কর্মদিবস, আগামীকাল থেকে মার্কেট চালু হতে যাচ্ছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাল্লাহ সাথে থাকবেন। গত বৃহস্পতিবার আমরা দেখেছি বাজার বত্রিশ পয়েন্টের প্লাস বেড়েছে এবং ছয়শো উনআশি কোটি টাকা লেনদেন হয়েছে। ট্রেড ভ্যালুতে খুবই পজিটিভ এবং খুব ভালো একটা সাইন এবং একশো পঁচানব্বইটি কোম্পানির দাম বেড়েছে এবং সকল সেক্টরই কম বেশি আপ ডাউন ছিল। এবং হল্টেড লিস্টে আমরা দেখেছি টোটাল ষাটটা স্টক হল্টেড ছিল। এখন এই সপ্তাহে বাজার কেমন যেতে পারে বা বাজারের পরিস্থিতি কি, প্রথমে আমি একটু বলে নিই। ঢাকা স্টক এক্সচেঞ্জের যে স্টকগুলো হল্ট হচ্ছে হল্ট হচ্ছে দেখেন আমাদের স্টক রহিম টেক্সটাইল, আমি কিন্তু এটা বলেছিলাম আপনাদেরকে, মনে আছে কিনা, যে এটা কিন্তু আমার একটা বড় প্লে করতে পারে এবং সেটা সময় নিয়েছে যদিও পাঁচ ছয় মাস, কিন্তু প্লে কিন্তু করছে করছে প্লে করছে। দেশ গার্মেন্টস আমাদের আইটেম সব দেখেন প্রত্যেকটা আমাদের স্টক কিন্তু স্টাইল ক্রাফট আমাদের স্টক ভালো করছে, তা এগুলো ভালো করবে। তা সুতরাং বুঝতেই পারছেন যেহেতু আমরা কিন্তু ভালো স্টক সাজেশন করি এবং সেটার প্রতিফলন দেখছেন। এবং অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই আপনাদেরকে যে লিব্রা ইনফিউশন লিব্রা ইনফিউশন এটা নিয়ে এখনো এটার ভিডিও কিন্তু আমরা সাতশো ষাট টাকা থেকে আমরা দিচ্ছি, সাতশো ষাট টাকা আপনারা দেখবেন যদি একটু চ্যানেলটা ঘোরেন, সাতশো ষাট টাকা। তা এইটা মাত্র তিরিশ টাকা বা চল্লিশ টাকা বেড়েছে, এখনো বাড়েইনি, এটা বাড়েইনি, এটা ফুললি রেডি, যে কোনো টাইম কিন্তু বুলেট গতিতে এগিয়ে যাবে। ডিভিডেন্ড টাইম সব কিছু বিবেচনা এবং স্মার্ট মানি এটাকে এটাকে নিয়ে যে কি করবে আমি এটা এখন মানে চোখে না দেখে বুঝতে পারবো না। যে এটা এখন আপনাদেরকে এক্সাম্পল রহিম টেক্সটাইলের কথা বলি, এরকম হল্ট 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 টানা হল্টেড খেলা হবে শুধু। এই লিব্রা ইনফিউশনটাই ঠিক এরকম দেখবেন। দেশ গার্মেন্টস যখন আপনাদেরকে আমি কিনিয়েছিলাম আশি টাকা লেভেলের রেঞ্জে, অনেকেই বলে ফিটিং হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে, নানান কথা কত কথা শোনা লাগছে, কিন্তু একটু কারেকশন হয়ে কিন্তু সেটা যে বুলেট হয়েছে, বুলেট, সেটার বলার কি কোনো অপেক্ষা রাখে আমার মনে হয় না। তা আপনার প্রমাণ নিজের চোখে দেখছেন। অনেকেই লিব্রা ইনফিউশনে বিরক্ত, সব শেয়ার বাজে বাড়ে মার্কেটের, লিব্রা ইনফিউশন বাড়ে না, ঘোড়ার ডিম কি করি না বেরোয় যাব কি করব। আরে মামা তোমার জন্যই তো অপেক্ষা করছে স্টক মানি, তোমাকে পেলেই তুমি শেয়ারগুলো ছেড়ে দাও তার কাছে, তারপরে দেখো কি হয়। তা এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। এক্সাম বর্তমান যেহেতু আপনারা যে স্টকগুলো স্টাইল ক্রাফট নিয়ে কত কথা বলেছি, কত কথা বলেছি, স্টাইল ক্রাফট তিপ্পান্ন চুয়ান্ন টাকা রেঞ্জে যে স্মার্ট মানি রয়েছে রয়েছে ভালো করবে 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 বলতে বলতে নাভানা সিএনজি দেখেন, নাভানা সিএনজি ক্যাটাগরি এই সপ্তাহে চেঞ্জ হোক, খালি দেখবেন হল্টের খেলা চলছে, হল্টের বন্যা বন্যা হয়ে যাবে, শুধু ক্যাটাগরিটা চেঞ্জ হোক। কিন্তু আপনাদের আঠারো উনিশে কতবার বলেছি আমি, কতবার বলেছি। তা আসলে একটা মানুষ ইয়ারলি কত পার্সেন্ট প্রফিট চান? আপনি যদি ইয়ারলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করেন, এটা কিন্তু মোর দেন এনাফ একটা স্ট্যান্ডার্ড বিনিয়োগকারীর জন্য। আপনি যে কোনো আমার একটা স্টকের সাপোর্ট জন্য ঢুকে বসে থাকেন, yearly twenty thirty percent easily কখনো হয়তো দুই মাস পরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কোনো বিষয় না, কারণ আমি আপনাদেরকে কোনো ফলিং নাইফ সাজেস্ট করবো না। লো পেইডের মধ্যে ভালো ফান্ডামেন্টাল ভালো করতে পারে সেই স্টকগুলি সাজেস্ট করবো। তা এই যে লিব্রা ইনফিউশনের কথা আপনারা দেখেন, যে লিব্রা ইনফিউশনের কথা অনেকে বিশ্বাস হচ্ছে না, আপনি নোট করে রাখেন যে এটা কিন্তু full chart ready, just boom হওয়ার অপেক্ষায়, বুম হওয়ার অপেক্ষায়, কিছু করার দরকার নেই, নো নিড। তারপরে আপনি দেখেন সমরিতা হসপিটাল, যাদের কাছে আছে, বিরক্ত হয়ে গেছিলেন, তিপ্পান্ন থেকে নেমে গেছে, এটা কিন্তু ফুললি রেডি, এনি টাইম এটা কিন্তু মনে করেন যে বাড়ছে তো বাড়ছে, আটশো চৌষট্টি প্রথম রেজিস্ট্যান্স লেভেল, পরে আটষট্টি, এরপরে কিন্তু বাহাত্তর বা চুয়াত্তর। সুতরাং কোনো কিছুতে আপনাকে লস করতে হবে না ইনশাল্লাহ। আমাদের যে অন্যান্য স্টকগুলো রয়েছে, ডিএসএসএল, আমি ডিএসএসএল নিয়ে যদি কথা বলতে চাই, সেটাও আপনি একটু সাপোর্ট জোনে বিনিয়োগ করেন, একটু দেখেন এটা সাপোর্টটা কোথায়, আপনাকে কোনো কষ্ট করতে হবে না, একটু সাপোর্ট জোনে আপনি দেখেন এটা কতটুকু নামতে পারে, একটু বিনিয়োগ করে বসে থাকেন, দেখবেন যে এইটা আপনার জন্য বুম। কোনো স্টকই আপনি, আমরা সাজেস্ট করেছি আমরা একটা স্টক দেখান যেটা শুধু প্লে করা বাকি আছে, হ্যাঁ দুই তিনটে স্টক প্লে করা বাকি আছে, এবং সেটা কিন্তু খুবই সন্নিকটে করবে ইনশাল্লাহ। এটা আমি বললাম না, আমি কোনো আর দুই তিনটে স্টকের কথা বললাম না, জাস্ট বের করে বের করে নেন যে কি কি স্টকের কথা বলেছিলাম। তা এটা নিয়ে মোটামুটি স্টক নিয়ে, আমাদের স্টক নিয়ে কথা বলেছি। যারা ইউটিউব চ্যানেলে আছেন ধন্যবাদ জানাই এবং আন্তরিক মোবারকবাদ জানাই। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে ইন্ডেক্স সাপোর্ট নিয়ে কথা বলবো, রেজিস্ট্যান্স নিয়ে কথা বলবো। প্রথমে যদি একটু বলি ইন্ডেক্স সাপোর্ট কেমন হতে পারে এই সপ্তাহের বাজার, প্রথমে একটু নেগেটিভ ভিউটা বলি। নেগেটিভ ভিউ নেগেটিভ ভিউ পরে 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 পজিটিভ বলছি। সেটা হলো মার্কেটের যে ডেলি ক্যান্ডেলের আরএসআই সেটা একটু রেড সিগন্যালে আছে তিয়াত্তর, এবং এই লাইনের এই লাইন বর্ডার লাইনের আপার লাইনের কিন্তু উপরে উঠে গেছে ডেলি ক্যান্ডেলের আরএসআই। এটা খুব নেগেটিভ একটা পয়েন্ট। এর আগে যখন ডেলি ক্যান্ডেলের আরএসআই যখনই উপরে উঠেছিল তখন থেকে কিন্তু সে পড়েছে। এর আগে দেখেন আট আগস্ট দুই হাজার চব্বিশ উপরে উঠে গেছিল, পঁচাত্তর থেকে পড়া শুরু করছে। এরপরে যদি আমি একটু ব্যাকে দেখি আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, সেখানেও দেখেন উনআশি, আরএসআই উনআশি হওয়ার সাথে সাথে পড়েছে। এরপরে যদি আরো একটু ব্যাকে যাই, উপরে আরএসআই যখনই ডেলি ক্যান্ডেলের আরএসআই হয়ে গেল ছিয়াত্তর, পড়া শুরু করেছে। একটু ব্যাকে যাই, একুশ সালে যাই, একুশ সালে দেখেন আরএসআই ডেলি ক্যান্ডেলের আরএসআই হয়ে গেল নব্বই, তখন থেকে পড়া শুরু করছে। আমার যেটা মনে হয় আমার যেটা মনে হয় ডেলি ক্যান্ডেলের আরএসআই এইবারও এই ধরনের কিছু একটা হবে। তার মানে নব্বই পর্যন্ত এটা একটা সেফ জোন, যেহেতু মার্কেটে একটা আপট্রেন্ড রয়েছে, আপট্রেন্ড ট্রেড ভ্যালুর আপ ট্রেন্ড রয়েছে। তাই ডেলি ক্যান্ডেলের আরএসআই এইবার আমার যেটা ধারণা নব্বই থেকে হয়তো ইউটার্ন করবে, পড়বে মার্কেট। তা এখন রয়েছে কত? তিয়াত্তর, তার মানে আর সতেরো পয়েন্ট বাকি। এবং ট্রেড ভ্যালু যখন অনেক ভালো, সেই হিসাবে ডেলি ক্যান্ডেলের আরএসআই একটু বাড়তেই পারে। তার মানে এইটা আমার ধারণা নব্বই। এখন নব্বই গেলে কি হতে পারে? এই সপ্তাহে রয়েছে রবিবার আগামীকাল থেকে, তার মানে হয়তো সপ্তাহের শেষের দিকে একটা অ্যাকশন রিয়াকশন দেখতে পারি আমরা, যেহেতু একটা ট্রেড ভ্যালুর আপ ট্রেন্ড রয়েছে, আপ ট্রেন্ড। এই মুহূর্তে ওই ধরনের অ্যানালাইসিস কাজ করবে না যে এই মার্কেট এখনই পড়ে যাবে, ওই ধরনের অ্যানালাইসিস। ট্রেড ভ্যালু যত বাড়বে, এক হাজার কোটি টাকা দেখবো, তত আরএসআই বাড়তে বাড়তে মনে করেন একটা চূড়ান্ত লেভেলে পৌঁছে যাবে, এবং সেটা হতে পারে নাইনটি, নাইনটি থেকে হয়তো এখন রয়েছে তিয়াত্তর। এটা হচ্ছে ডেইলি ক্যান্ডেলের অ্যানালাইসিস, মার্কেটের ইন্ডেক্স। সেই হিসাবে কিন্তু আমরা রেজিস্ট্যান্স লেভেল দেখেন কত দিকে মিলে, যদি নব্বই যায় এদিকে রেজিস্ট্যান্স লেভেল কিন্তু টাচ করবে, রেজিস্ট্যান্স লেভেল টাচ করবে পাঁচ হাজার দুশো বিশ বা এই লেভেলটা টাচ করে পড়ে দেবে, মানে আর দেড়শো পয়েন্ট এটা বাড়ার ইজিলি পসিবিলিটি রয়েছে এই মুহূর্তে। এবার আমরা চলে যাব উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেলে যদি আমরা অ্যানালিসিস করি, সেখানে কিন্তু রেজিস্ট্যান্স লেভেল দেখবো পাঁচ হাজার দুশো বিশ বা চব্বিশ, একই কথা, সেখানেও তাই বলছে। আরএসআই কিন্তু উইকলি ক্যান্ডেলে বাহান্ন, আবার এমএসিডি ম্যাকডি সেটা কিন্তু উইকলি ক্যান্ডেলে ক্রস ওভার করেছে। সুতরাং এই মুহূর্তে এটা ক্রস ওভার করে কয়েকটা গ্রিন ক্যান্ডেল ম্যাকডি দিবে, এবং আরএসআই যদি আমরা একটু অ্যানালিসিস করি, সেখানে কিন্তু উইকলি ক্যান্ডেলে আরএসআই কিন্তু উনষাট পর্যন্ত যেতে পারবে, উনষাট, এবং এই সাত আরএসআই উনষাট পর্যন্ত নিরাপদ। তার মানে বোঝাই যাচ্ছে মার্কেট <clears throat> রবিবার থেকে ইনশাল্লাহ তিন চার তিন দিন ভালো থাকবে, লাস্টের দুই দিন একটু এলোমেলো হতে পারে রেজিস্ট্যান্স লেভেল টাচ করলে। এখন এলোমেলো হতে পারে, এখানে কথা রয়েছে একটা, যদি কোনো কারণে যদি কোনো কারণে ট্রেড ভ্যালু ট্রেড ভ্যালু বারোশো কোটি ক্রস করে, বারোশো কোটি ক্রস করে, I repeat, তাহলে কিন্তু এই আরএসআই কে মানবে না, সে তার গতি চলবে, মাইন্ড it. যদি কোনো কারণে ট্রেড ভ্যালু বারোশো কোটি ক্রস করে কোনো কারণে, এখন এইটাই হচ্ছে বিষয়, বারো প্রথম তিন দিন রবি সোম মঙ্গল বারোশো কোটি ক্রস করবে কিনা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আমরা চলে আসি এই উইক মান্থলি ক্যান্ডেলও আমরা মোটামুটি ফিক্সড যে আরএসআই উনষাট বা ষাট যাবে। এইবার আসি আমরা, সরি উইকলি ক্যান্ডেল বলছি, এবার মান্থলি ক্যান্ডেল চলে আসি। মান্থলি ক্যান্ডেলেও রেজিস্ট্যান্স কিন্তু পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন এবং আরএসআই যেটা সেটা কিন্তু মোটামুটি চল্লিশ আছে, তার মানে ও কিন্তু আরএসআই মান্থলি ক্যান্ডেলে কিন্তু সাতান্ন, মানে আরো যাওয়ার পসিবিলিটি রয়েছে, এবং এমএসিডি মান্থলি ক্যান্ডেলে ক্রস ওভার করছে। তার মানে এই মাসে যে মার্কেট কি ভালো হবে ইনশাল্লাহ সেটা আপনারা কল্পনা করতে পারবেন। যে যে স্টক আছে হোল্ড হোল্ড হোল্ড, অল্প দামে শেয়ার সেল করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আপনি আপনার শেয়ারটা সেল করে সেল করে আরেকজনের যে শেয়ার বাই করবেন, তার মানে আরেকজনকে আপনি তো প্রফিট দিয়েই বাই করছেন, প্রফিট দিয়েই তো বাই করছেন, তা দরকার কি আপনার শেয়ার থেকে আপনি প্রফিট নেন। সাইকেল অর্ডারে আপনার শেয়ার ভালো করবে, ভালো করবে ইনশাল্লাহ।
তার মানে মার্কেট কিন্তু চূড়ান্তভাবে অনেক ভালো করবে। আপনাকে বুঝে শুনে বাইসেল করতে হবে, একটু চোখ কান খোলা রেখে বাইসেল করতে হবে। ওভারঅল কিন্তু দেখেন মান্থলি ক্যান্ডেলে আরএসআই কিন্তু ম্যাকডি কিন্তু ক্রস ওভার দিবে, ক্রস ওভার। এবং এই সব কিছু এই chart, full chart, daily candle, weekly candle, monthly candle full নির্ভর করে trade value, trade value, I repeat, trade value. Trade value হচ্ছে কথা বলবো, ট্রেড ভ্যালু হচ্ছে মার্কেটের প্রাণ। এইটা যদি কোনো কারণে বারোশো কোটি ক্রস করে এই সপ্তাহে, মার্কেট জাস্ট দুই হাজার কোটির দুই হাজার কোটির দিকে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ। এবং আমার আমি আশাবাদী market index index up down করে করে সাত হাজার ক্রস করবে। টেনশনে কোনো কারণ নেই, প্রত্যেকটা স্টক প্রফিট দিবে, ভালো করবে, বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। তবে একটা বিষয়ে আপনাদেরকে অ্যালার্ট করে রাখি, মার্কেট যখন বিভিন্ন স্টকগুলো আপনারা যখন দেখবেন বা কেনার জন্য প্ল্যান করবেন, আমি এটা বলবো যে অবশ্যই চার্ট ফলো করবেন, একটু এই উইকলি ডেইলি ক্যান্ডেলগুলো দেখবেন, মার্কেটের ট্রেড ভ্যালু দেখবেন এবং সার্বিক অবস্থান বিবেচনা করবেন। হুট করে এন্ট্রি নেবেন না, একটু বুঝে শুনে এন্ট্রি নেন। হুট করে একটা স্টকে এন্ট্রি নিলেন, দেখা গেলো মার্কেটে একটু ফল করলো, ওই স্টকটা ফল করলো, তখন আপনি একটু লসে পড়ে গেলেন। মার্কেটের সাথে তাল মিলিয়ে অন্য অন্য মানে অন্য স্টক করলে যে একটু বেশি প্রফিট করতে পারতেন সেটা পারলেন না। এই জন্য একটু বুঝে শুনে একটু এন্ট্রি নেবেন। আর যারা লিব্রা ইনফিউশনে আছেন তাদেরকে একটা কথাই আমি বলতে চাই, মানে দ্ব্যর্থ কণ্ঠে, যে আসলে অন্ধকার কেটে গিয়েছে, আলোর মুখ ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে বিজয়ের মাঠে। আর এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, জাস্ট ঘুম দেন। আর অন্যান্য স্টকে কেউ যদি থার্টি ফোরটি পার্সেন্ট প্রফিট করে, মনে করেন ও আপনি এক মানে এর টানে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন ইনশাল্লাহ। সুতরাং টেনশনের কোনো কারণ নেই, জয় হবে, দেখা হবে বিজয়ের মাঠে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।